আসসালামু আলাইকুম। ব্ল্যাকবোর্ডে আনাস ভাই আবার চলে আসছে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এইচএসসি লাইফের তোমাদের কয়েকদিন পরে ক্লাস শুরু হচ্ছে এবং ক্লাস অলরেডি অনলাইনে অনেকে করতেছো। এই পুরো ক্লাস জুড়ে তোমরা নোট করা, নোট বানানো, নোট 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 ওয়ার্ডটা অসংখ্য বার শুনবা এবং অ্যাট সাম পয়েন্ট এই নোটটাকে তোমাদের সিকনেস পর্যায়ে নিয়ে যাওয়া হবে। সো আমার এজ এ বড় ভাই দায়িত্ব হলো তোমাকে গাইড করা। তুমি HSC 27 ব্যাচ হও, 26 ব্যাচ হও বা যেই স্টুডেন্টই আমার এই ভিডিওটা দেখতেছো, আজকের এই ভিডিওতে নোট কি, নোট কতটুকু করা উচিত, কি কি টাইপের নোট হয়, কিভাবে নোট করলে তুমি অ্যাকচুয়ালি কাজে লাগবা, নোট কেমনে পড়বা, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো সবাই মনোযোগ সহকারে এই পুরা ভিডিওটা দেখবা, ঠিক আছে? তো চলো শুরু করি। আমাদের প্রথমে যে জিনিসটা বুঝতে হবে যে আমাদের নোট যে জিনিসটা, এটা ম্যান্ডেটরি না, কিন্তু এটা হেল্প করবে। অর্থাৎ তুমি যদি আমাকে বলো যে ভাইয়া আমি পুরা এইচএসসি লাইফে একটি সিঙ্গেল লাইন নোট করব না, আমি এইচএসসি পাশ করে অ্যাডমিশনে চান্স পেতে চাই, কিচ্ছু হবে না। অসংখ্য স্টুডেন্ট আছে যাদের অ্যাকচুয়ালি কোনো একটা প্রপার খাতাও ছিল না, যে কোনো তোমাদের তো অনেকে সাবজেক্ট ওয়াইজ খাতা থাকে, অনেকে আছে এক খাতাতেই সব করছে, খাতা বদলাইছে, কোনো সমস্যাই হয় নাই। সো নোট ম্যান্ডেটরি কিছু না। অনেকে যেটা একটা সাইকেলের মধ্যে পড়ে যায় যে নোটের প্রতি অবসেশন, একটা সাইকেলে পড়ে একের পর এক ইস্যুস, যে ও চায় যে, আমার একটা ফ্রেন্ড ছিল ও নাকি নোট না করে পড়তে পারে না। এটা কিন্তু অসুস্থতা, কারণ নোট ছাড়া বই দেখে বইয়ের মধ্যে নোটের চেয়ে হাজার গুণ বেটার করে লেখা আছে, নোট করলে জিনিসটা জাস্ট আমি একটা আউটপুট দিচ্ছি। সে এরকম কোনো কথায় কোনোদিন বিশ্বাস করবা না যে তোমাকে প্রত্যেকটা বসে বসে কেতাব স্যারের বইয়ের সলভ লিখতে হবে, ইসাক স্যারের বইয়ের সলভ লিখে নোট বানাইতে হবে। এগুলো হলো একদম পিস অফ শিট কথাবার্তা, এগুলো 2-3-র বাচ্চারা করে। তুমি এইচএসসিতে পড়ো, তোমার প্রত্যেকটা বইয়ের সলিউশন মার্কেটে অ্যাভেলেবল, 10-12 জন টিচার মিলে লেখছে, প্রুফ রিডিং হয়েছে, ওগুলাতে ভুল নেই। তোমার নোটে শত শত ভুল থাকবে, তুমি কখনো তোমার ক্রিয়েট করা নোট পারফেক্ট হবে না, ঠিক আছে? সো এটা আমরা ইউজ করব টুল হিসাবে, কিন্তু কখনো এরকম কোনো সাইকেলে পড়বো না যে না আমার প্রত্যেকটা সাবজেক্ট নোট করে পড়তে হবে। মনে রাখতে হবে নোট আমি সেটারই করব, নোট আমি সেটারই করব যেটার বই অ্যাভেলেবল না, বুক not available. যেমন ধরো উদাহরণস্বরূপ তুমি সূত্র, তোমার বইয়ের সব সূত্র মিলে একটা নোট বানাবা, কি দরকার রে ভাই? মার্কেটে 100-150 টাকার পকেট বুক আছে, আমাদের গাণিতিক সূত্র সমগ্র বই আছে, এগুলো একটা কিনে নে, এটা পাবলিকেশন তো হচ্ছে হাজার গুণ এফোর্ট দিয়ে লেখছে, ঠিক আছে? আমি যে জিনিস 150 টাকায় এক সেকেন্ডে কিনে ফেলতে পারবো, সেটা তো আমার বসে 2 বছর ধরে বানানোর দরকার নাই, আমি এই টাইম অ্যান্ড এনার্জিটা অন্য জায়গায় ইনভেস্ট করবো। তো মনে রাখতে হবে যে don't waste your time, use it as a tool. এখানে এমন কোনো নোটই করাবো যাবে না যেটা আমার সময় নষ্ট করাবে, ঠিক আছে? তো কিভাবে টুল হিসাবে ইউজ করবে এটা বুঝতে হবে। দেখো নোট করার আগে আগে বুঝতে হবে যে নোট আসলে কোথায় করি আমরা, খাতার মধ্যে করি, রাইট? সো অনেকে আছে প্রতি মানে স্কুলের বাবুর মতো লাল নীল কলম থাকে পকেটে, পেন্সিল থাকে, রাবার থাকে, পেন্সিল বক্স থাকে এইচএসসি লাইফে, হ্যাঁ, ভার্সিটিতেও পাবা এসব কিছু পোলাপান, ঠিক আছে? প্রতিটা সাবজেক্টের একটা একটা করে নোটবুক থাকে। তো প্রবলেমটা হলো তুমি যখন 5টা সাবজেক্টের প্রতিটা স্যারের জন্য 2টা করে যদি স্যার পড়ো, 10টা নোটবুক হয়, 10টা নোটবুক পরীক্ষার আগে রিভাইজ করতে তো পারবা না, তাই না? সো তোমাকে ট্রাই করতে হবে যে যত কম খাতা হবে। এখন তুমি মনে করো প্রতিবার বসুন্ধরা একটা 25 টাকার খাতা কিনে নোট করলো, ওই খাতা তোমার 7 দিনেই শেষ। সো তোমাকে ট্রাই করতে হবে মোটামুটি বড় সাইজের নোটবুক, তাই না? তোমাকে এবার একটা মজার জিনিস দেখাই। তা আমার বাবার কি হইতো, প্রতিবার নোট করতে করতে খাতা হারাই যেত। এই করতে করতে আমি করছিলাম কি, আমি মনে করি যে ফোড়া আছে না, একলা বই সেলাই করা ফোড়া, ওই দিয়ে 4-5টা খাতা সেলাই করে একটা মোটা খাতা বানাইছিলাম। তো ওটা তো আসলে প্রফেশনাল ছিল না। সো আমি যখন এবার একটা স্টেশনারি ব্র্যান্ড বানাইছি, আমি একটা বানাইছি এই যে অল সাবজেক্ট কম্বাইন্ড নোটবুক। কয় পেজ জানো? 1000 পেজ। মার্কেটে এত বড় কেউ নাই, মানে সাইজ দেখছো এটা দামড়া পুরো, আমার চেয়ে সাইজ বড়, ঠিক আছে? এবং এই খাতাটার যেটা সুবিধা হলো যে প্রতি জায়গায় ভাগ করে দেওয়া আছে। যেমন এটা ধরো তুমি শুরুতে লিখলে এটা ফিজিক্স, হ্যাঁ ফিজিক্স এখান থেকে চলতেছে, তারপর ধরো এই কর্নারটা ধরে টান দিলা, এখানে চলতেছে মনে করো কেমিস্ট্রি, তারপর ধরো একটা কর্নার ধরে টান দিলা, তারপর চলে আসলো মনে করো বায়োলজি। এরকম করে তুমি প্রত্যেকটা কর্নার ধরে টান দিবা, তোমার মনে করো সাবজেক্ট চলে আসবে। একটা নোটবুক কিনবা ভাইয়া, এক বছরের সব নোট হয়ে যাবে একটা খাতায়। তো সুবিধা হলো কি, এ খাতা হারাবে না, জীবনে রিভিশন দিবা কয়টা খাতা থেকে, একটা খাতা থেকে। সো অল সাবজেক্ট নোটবুক কিন্তু এটা আমাদের মানে স্টকে থাকেই না। আমি জানি না এই ভিডিও যখন বানাবো লিঙ্কে ক্লিক করে দেখিও স্টকে থাকতে পারে, নাও থাকতে পারে, না থাকার সম্ভাবনা বেশি, যদি থাকে অর্ডার করে দিও। মানে মার্কেটে এই জানোয়ারের বাচ্চাটাকে আর কেউ বানাবে না, এটা আমি শিওর। কারণ এটা যে কস্ট যায় বানাইতে, যে মনে করে একটা খাতা রেডি হতে 3 দিন টাইম লাগে, বুঝছো? তো এরকম আমার খাতাই যে কিনতে হবে এমন না, মুদ্রা কথা একটাই বলতেছি বাবা, সেটা হলো নোট খাতা কমায় রাখবা। মেজরিটি অফ the time যত খাতা বাড়বে তত পড়তে পারবা না, তত নোট হারায় যাবে, তত ঝামেলা হবে, ঠিক আছে? এটা দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় যে পয়েন্টটা, সেটা হলো learn from others oblique take from others. মানে কি, ধরো উদাহরণস্বরূপ বুঝাই যে আমরা বাজারে যাই, তাই না, মুরগি কিনি, ডিম কিনি, মাছ কিনি। এখন ধরো যদি ঢাকার কেউ চিন্তা করে যে না আমি হলো ছাদে মুরগি চাষ করব, সে মুরগি চাষ করে আমি খাবো, এরপর আমি ছাদ কৃষি করব, ছাদের মধ্যে ধান লাগাবো, সেই ধান থেকে বাড়ির মধ্যে ব্লেন্ডারে কুটে আমি চাল বানাবো, তারপর আমি নিজে সয়াবিন লাগে ওখান থেকে তেল উৎপাদন করব, বা আমি বিদ্যুৎও নিব না সরকারের কাছে, আমি সোলারে চলবো। জিনিসগুলো শুনতে খুব ভালো লাগে যে না আরে প্রত্যেক পুরুষ মানুষের স্বপ্ন ফার্ম দেওয়া, বাট রেগুলার শহরে লাইফে এই কাজগুলো করাটা, হ্যাঁ একটা দুটা মুরগি আমি চাষ করতে পারি, একটা দুটা শখ করে ছাদে গাছ লাগায় দুইটা মরিচ খেলাম, দুটা বেগুন খেলাম, ভালো লাগবে, that's okay, that's healthy, but is it humanly possible একটা পুরা ফ্যামিলিকে একটা ফার্ম দিয়ে চালানো কোনো একটা শহরের মধ্যে? না। তো আমরা কি করি শহরে, আমরা যে বাজার থেকে কিনে নিই, যে মুরগি আমার 6 মাস যাবত এত কষ্ট করে পালতে হবে, কেউ বানায় টানায় রাখে দিছে, টাকা দিলাম কিনে নিলাম হেরাফোর্ডটা। আমি যেটা করতাম, আমার কিছু বন্ধু ছিল হলো নোট ওয়ারিয়র, ঠিক আছে, note warrior, don't be a note warrior, but note warrior যত নিষেধ করে হবেই হয়, ঠিক আছে, নোট ওয়ারিয়র। সো আমি কি করতাম, আমার নোট ওয়ারিয়র বন্ধুকে বলতাম মামা তোকে একটা ট্রিট দিব, তোর খাতাটা একটু দে। সুন্দর মতো ফটোকপির দোকানে দিয়ে আসতাম, 300 টাকা দিতাম, পুরা খাতা বন্ধু আমার লাল নীল কালি দিয়ে 6 মাসে যা করছে এক মিনিটে আমার হয়ে গেল, কোনো নোট করার লাগলো না। সো এখন তো ফটোকপির দোকানেও যাইতে হবে না, ফোন বের করবা, ক্যাম স্ক্যানার অন, ঠাক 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 ছবি, তারপর সুন্দর মতো প্রিন্ট করে পড়বা, ঠিক আছে? সো অন্যদের থেকে নিয়ে পড়বা, আমি এত কষ্ট করে নোট করবোই না। এরপরে আসো, নোট নিয়ে অনেক নেগেটিভ কথা হচ্ছে, বা নোট কখন করতে হবে। যেমন ধরো আমাদের Academic to Admission কোর্সে আমাদের একাডেমিক ক্লাস আছে, আমাদের এখানে ম্যাথ সলভিং ক্লাস হবে, আমাদের এখানে ইন ডিটেল ক্লাস আছে, আমাদের এখানে varsity medical engineering question bank solving class আছে, অ্যাডমিশনের ক্লাস আছে ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং। এই যে এত প্রকার ক্লাস, প্রত্যেকটা ক্লাসের কিন্তু কন্টেন্ট আলাদা, প্রত্যেকটা টিচারের একটু কন্টেন্ট একটু আলাদা। তুমি ক্লাসের মধ্যে অনেক কিছু পাবা যেগুলো বইয়ের মধ্যে নাই, আবার বইয়ের মধ্যে অনেক কিছু পাবা যেগুলো ক্লাসের মধ্যে নাই। সো তোমার একটা নোটের মূল উদ্দেশ্য হয় ওই ক্লাসটাকে আত্মস্থ করা। কি উদ্দেশ্য বলো দেখি? ক্লাসকে আত্মস্থ করা, ঠিক আছে? সো যখন তুমি Academic to Admission কোর্স নিবে, একটা কোর্সে তোমার পুরো এইচএসসি লাইফ শেষ হয়ে যাবে। তোমরা একটা কুপন ইউজ করতে পারো কিন্তু, যারা যারা Academic to Admission কোর্স নিতে চাও, HSC27 এটা ইউজ করলে 40% পর্যন্ত ডিসকাউন্ট। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? এটা হলো বর্তমানে কারেন্টলি আমি এই কোর্সটা লঞ্চ করার এক সপ্তাহ হয় নাই, আমাদের 4000 এনরোলমেন্ট ক্রস হয়েছে। এটা এবছর ইনশাল্লাহ 15,000-এর উপরে যাবে। সো যারা যারা এনরোল করতে চাও, মার্কেটে এর চেয়ে ভালো রিজনেবল প্রাইসের এত হাই কোয়ালিটির কোনো কোর্স নাই, এবং তোমাকে ফেসবুক ইউটিউবে ক্লাস করতে হবে না, তুমি আমাদের HulkenStein অ্যাপে ঢুকে সব ক্লাস করতে পারবা, ঠিক আছে? ইভেন ডাউনলোড অপশন আছে। যাই হোক, কোথায় ছিলাম জানি। সো তুমি যে ক্লাসগুলো করলে, ধরো তুমি একাডেমিক অ্যাডমিশন একটা ক্লাস করলা, এরপরে তোমার কি কি টাইপের নোট করা যাইতে পারে? প্রথম যেটাকে আমি বলি সেটাকে বলি হলো সামারাইজিং নোট। এটাকে খুব অনেকে কমপ্লেক্স একটা নোট বলে, বাট এই সামারাইজিং নোট সিস্টেমটা আমি শিখছি হলো বুয়েটে। যেমন ধরো উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে সেটুসে একটা লেকচারে টিচার পড়াচ্ছে হলো ভেক্টর কাকে বলে এবং ভেক্টরের প্রকারভেদ, ঠিক আছে? ভেক্টর কাকে বলে এই সংজ্ঞাটা আমার বইতে আছে, এটা আমার লেখার দরকার আছে নোটে ক্লাস দেখে দেখে না। আচ্ছা, ভেক্টরের প্রকারভেদ যে কটা দেওয়া আছে আমি কি করব, এটা নোট করার সময় ভেক্টর, ঠিক আছে, ভেক্টর দিয়ে এখানে হলো আমি লিখলাম ইউনিট ভেক্টর, তারপর লিখলাম স্ট্রেট ভেক্টর, তারপর লিখলাম অপোজিট ভেক্টর, তারপরে লিখলাম প্যারালাল ভেক্টর, তারপরে লিখলাম নাল ভেক্টর। সো আলটিমেটলি এই যে টিচার যে প্রত্যেকটা সংজ্ঞা আমাকে পড়াইলো, প্রতিটা সংজ্ঞা বইতে আছে, কিন্তু টিচারের লেকচারটা এই যে এতক্ষণ পর্যন্ত ভেক্টরের সংজ্ঞা বললাম, ভেক্টরের প্রকারভেদ বললাম, প্রত্যেকটা ভেক্টরের সংজ্ঞা বললাম, এই পুরা জিনিসটাকে কি আমি এই ডায়াগ্রামটা দিয়ে সামারি করতে পারি কি না? অবশ্যই পারি। সো এই ডায়াগ্রামটা দেখলে আমার পুরা জিনিসটা খেয়াল হয়ে যাবে, আমি বইতে যা ট্র্যাক করতে পারবো, right? This is called summarizing note. ভার্সিটির পোলাপান এই টাইপের নোট করে। আমি বুয়েটের যত ফ্রেন্ডকে দেখছি কেউ পুরা নোট করবে না। বুয়েটে একটা ওয়ার্ড ইউজ হয়, এটা শিখবা যারা বুয়েটে পড়তে পারবা, চোথা বলে ওটাকে, ঠিক আছে? বুয়েটের চোথা, বিভিন্ন বড় ভাইয়াদের চোথা পাওয়া যায়, ফ্রেন্ডদের চোথা পাওয়া যায়, পুরাতন মনে করো অনেক বছর আগে কোন এক বড় ভাই চোথা বানাইছে, ওটাই এখনো পড়তেছে ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট, ঠিক আছে? সেই চোথাগুলো এমনি বানায়, সামারাইজিং নোট বলা যায় কাইন্ড অফ ফর্মাল বাংলা ভাষায়। সো তুমি বানাবা ভাইয়া চোথা।
এইটার মূল উদ্দেশ্যটা কি? এই যে ডায়াগ্রামটার মূল উদ্দেশ্য কি? এই ডায়াগ্রামটা পড়ে যাওয়া পরীক্ষার আগে না, তুমি যখন বইয়ে পড়তে যাবে, একটা ক্লাস করার সময় ক্লাসের কি কি টিচার পড়ালো তোমার তো ট্র্যাক করার লাগবে। সো তুমি যখন বই পড়বা তুমি নোটটা দেখে দেখে বইটা পড়বা। That is the goal of summarizing note. যেমন ধরো আমার খুব ফেভারিট সূত্র, পুরো ফিজিক্সের সবচেয়ে ফেভারিট সূত্র হলো tan theta is equals to v square divide by r g। এখন এটার পুরা প্রতিপাদন তো আমার লেখার দরকার নেই, বইতে আছে। সো আমি সুন্দর মতো এখানে সাইকেলের ছবিটা আর্ট করবো, তারপর এখানে যে থিটা মিটা যে আর্ট টার্ট করে প্রতিপাদন এইগুলা লিখলাম, তারপর আমি থিটার পরিচয় লিখলাম, আর এর পরিচয় লিখলাম, ও একটা কেস আছে sine theta equals to h ভাগ এক্স, এটা লিখলাম। কোন ক্ষেত্রে sine theta equals to tan theta লিখতে পারি? যখন থিটার মান হলো আমার 4 ডিগ্রির কম এবং 0 ডিগ্রির উপরে। এই তো এই শর্তটা লিখে রাখলাম। অর্থাৎ আমি পুরা লেকচারটাকে কিন্তু আমি এক পেজের মধ্যে সামারি করে ফেললাম, কিন্তু আমি এই লেকচারটা আমি জানি কখনো এই লেকচার নোট পড়ে যাবো না, এটা একটু পরে আলোচনা আছে কেন পড়বো না। So this is called summarizing note. তোমরা যারা একাডেমিক অ্যাডমিশন কোর্সে আছো, তোমরা মাস্টার প্ল্যান রুটিনে বারবার উল্লেখ পাবা এই ওয়ার্ডটা, সামারাইজিং নোট। সামারাইজিং নোট করে নোট পড়তে বলা হয় না, সামারাইজিং নোটটা করা হয় যাতে এটা বই পড়ার সময় তোমাকে গাইড করতে পারে। এবং সামারাইজিং নোটে বইয়ের বাইরে যেগুলো এক্সট্রা মাল, এই যে যেমন এই 4 ডিগ্রির ব্যাপারটা হয়তো বা তোমার কাছে নতুন লাগতে পারে, এটা বইতে নাই, ওইটা তখন তুমি এক্সট্রা করে লিখে ফেলবা। This is summarizing note, okay? আচ্ছা, এরপরে আসো ইনফো গ্যাদারার নোট। মানে কি? ধরো তুমি বায়োলজির সবগুলো সংখ্যাগত তথ্য একসাথে লিখলাম, অথবা তুমি সামনে দেখতে পাবা যে কোষ ও কোষের গঠন যে চ্যাপ্টারটা, এটা বিভিন্ন অঙ্গাণুর কাজগুলো ইম্পর্টেন্ট, এগুলা সবগুলো একটা পেজে তুমি লিখে ফেললা। বায়োলজি সবগুলা ছন্দ একটা জায়গায় লিখে ফেললা, বায়োলজির সবগুলা তুমি হইলো গিয়া ওই যে আবরণের নাম একসাথে লিখে ফেললা। অর্থাৎ এমন কোনো কিছু যেটা গাইডে নর্মালি অ্যাভেলেবল না। আমি যেমন যেটা করছিলাম যে আমি সংকেত পড়ছিলাম, বুঝছো, সামনে তোমরা ভর্তি পরীক্ষায় সংকেত পড়বা, যদিও এইচএসসি লাইফে একাডেমিকে লাগে না, সংকেত আসে অ্যাডমিশনে। সো কোচিং এর গাইডের যে সংকেত, 3 পেজ শুধু সংকেত। আমি কি করছি ভাইয়া, আমি বুয়েটের জন্য শুধু সংকেত পড়বো, বুয়েটে আসে। সো বুয়েটের লাস্ট 20 বছরের সবগুলো সংকেত আমি 2 পেজে লিখে ফেলছিলাম। তো ওদের গাইডে ছিল 600, আমার এই 2 পেজে হয়ে গেছে 50টা। আল্লাহর রহমতে এস বেস্টাস আরো কি কি জানি সংকেত চলে আসছিল, পারছিলাম। সো এরকম ইনফো গ্যাদারার নোট, ঠিক আছে? কিন্তু ইনফো গ্যাদারার নোট করার সময় মনে রাখতে হবে যেটা মার্কেটে অ্যাভেলেবল আছে, কোনো গাইডে বা বইতে যদি পাই ওটা আমি কষ্ট করে বানাবো না, ঠিক আছে? This is called info gatherer note. এরপর হলো টপিক নোট। যেমন আমাদের এই কোর্সে কিছু ক্লাস পাবা ইন ডিটেলস ক্লাস, অর্থাৎ তোমার শুধুমাত্র নদী নৌকার উপর একটা ক্লাস আছে 1.5 থেকে 2 ঘন্টার। এটা রিজন কি, অনেকে আছে নদী নৌকা বুঝে না, পুরো একাডেমিক ক্লাসে পড়াইছে কিন্তু ওর মাথায় নদী নৌকাটা কঠিন লাগছে, বা ভেক্টর ক্যালকুলাস কঠিন লাগছে, বা বিপরীত ম্যাট্রিক্সের অ্যাডজাঙ্ক্ট ম্যাট্রিক্সটা কঠিন লাগছে। এ সকল ক্ষেত্রে এই যে টপিক ওয়াইজ নোটগুলো খুব কাজে লাগে, যে একটা সার্টেন টপিককে তুমি এখানে খুব ব্যাখ্যা করে কোনো একটা বইতে তোমার ভাল লাগছে, কোনো একটা লেকচারে ভাল লাগছে, ওইটুকু জাস্ট ওই টপিকটা তুমি লেখলা, not the whole lecture, just একটা টপিক যে ক্লিয়ার হয়েছে টপিকটা তুমি লেখলা। এর পরবর্তীতে এক্সট্রা ইনফো নোট, এটা খুবই ইম্পর্টেন্ট। ধরো তুমি কোনো একটা ক্লাসে এমন কোনো একটা ম্যাথ পাইলে যেটা তুমি কোথাও পাও নাই। ধরো আমাদের একটা কোর্সে আমাদের মনির ভাই কঠিন একটা ম্যাথ করেছে, বা শফিক ভাই ক্যালকুলাসের একটা কঠিন তুখর ব্যাচের একটা ম্যাথ দিছে, ওই ম্যাথটা তোমার ভালো লাগছে, এইটা এক্সট্রা ইনফো।
এমন কোনো একটা ছক পালে যেটা কোনো বইতে নাই, টিচার ক্লাসে লিখে দিচ্ছে, সেটা এক্সট্রা ইনফো। এই এক্সট্রা ইনফোগুলো আমি নোট করতে পারি। সবশেষে যেটা আমি করব যে এই যে আমি এত প্রকার নোট করলাম, বিশেষ করে এই লাস্ট তিনটা, প্রথমটা কি করার জন্য, প্রথমটা বই পড়ার জন্য, তাই না? এই লাস্ট তিনটা আমি যেটা করব, আমি অলওয়েজ যেটা করি অ্যাড টু বুক। কেন? কারণ আলটিমেটলি দেখো বাবা, পরীক্ষার আগে এখন তুমি পড়তেছো এক দুই চ্যাপ্টার সহজ লাগবে, পরীক্ষার আগে যে ঝামেলাটা হবে যে আমার সব পড়তে হবে কিন্তু এত সোর্স থেকে আমি পড়তে পারবো না, কারণ HSC পরীক্ষা হবে একটা পেপার পুরা, ঢাবির এক্সাম হবে চারটা সাবজেক্ট পুরা, তো একটা বইয়ের মধ্যে আমি সব ইনফরমেশন অ্যাড করে দেবো, ঠিক আছে? অ্যাড টু বুক, অর্থাৎ আমি বইয়ের মধ্যে যেটা করতাম যে মনে করে যে গ্লুস্টিক আছে না, গ্লুস্টিক দিয়ে মাঝখানে আটকায় দিতাম, ঠিক আছে, বা স্টেপলার করে দিতাম। আমার বই হইতো একদম জঘন্য দেখতে, ভালো স্টুডেন্টদের বই হবে খারাপ দেখতে, আর খারাপ স্টুডেন্টের বই হবে চকচকা, ঠিক আছে? এরপরে other book pages and photocopy, এটা মানে কি এখন তো অনলাইনের যুগ, সো স্ক্যান করে ফেললা কোনো একটা পেজ, যায় প্রিন্টার থেকে প্রিন্ট করে ফেললা, প্রিন্ট করে সুন্দর মতো বইয়ের মধ্যে অ্যাড করে দিলা। আমি যেটা করতাম, আমি তো তিনটা রাইটার পড়ছি, সো আমার মনে করো তপন স্যারের একটা টপিক খুব ক্লিয়ার লাগছে, আমি সুন্দর মতো হয় এই পেজটা ফটোকপি করতাম, দেন সুন্দর মতো কাটিংটা আবার কি করতাম বইয়ের মধ্যে লাগাই দিতাম, অথবা ডিরেক্ট অনেক ক্ষেত্রে বইয়ের পেজই মনে করো ছিঁড়ে কাটে দিয়ে দিছি, কারণ আমার তো তপন স্যার আর প্রামাণিক স্যারের বই আমার সেকেন্ড হ্যান্ড বই হিসেবে বেচে কয় টাকা পাবো, 20 টাকা 25 টাকা, তার চেয়ে আমার বইটা শিখা ভালো। সো ওই বইটা ছিঁড়ে আমি মনে করো একটা মাস্টার বুক বানাই, যে একটা মনে করো হাদাম সাইজের প্রেগনেন্ট সাইজের একটা বই, যেটার মধ্যে আমার সকল রাইটারের সকল ইনফরমেশন, আমার সকল নোট, আমার সকল টাইপ, সকল সূত্র একসাথে দেওয়া আছে। This will be a masterpiece. এইটা করা শুরু করো শুরু থেকে, দেখবা যে তুমি পরীক্ষার আগে রিল্যাক্স রিভিশন দিচ্ছ একটা বই, তোমার বন্ধু এই বই ওই বই এই বই ওই বই পাগল হয়ে গেছে। আচ্ছা, এরপরে আসো, সেটা হলো ডিজিটাল হোর্ডিং নামে একটা ওয়ার্ড আছে, ডিজিটাল নোট। তুমি দেখবা বিভিন্ন গ্রুপের নোট মেকিং কম্পিটিশন হয়, কিছু বেডি আছে, মায়া মানুষ ছাড়া পোলা মানুষ ছাড়া তো টাইমও নাই, গোলাপি কালি দিয়ে মার্জিন, সবুজ কালি দিয়ে নাম, উপরেশটা নিচেরটা, তারপর হ্যালো কিটি টেপ দিয়ে লিখে, মানে বাপরে বাপ মুখ মারি ফেলাও, মানে পুরো HSC লাইফ পার করছি হেড ছাড়া একটা কলম আর একটা খাতা দিয়ে, ঠিক আছে? মানে ভর্তি পরীক্ষাও দিতে গেছি এমনি একটা কলম আর একটা ক্যালকুলেটর প্রবেশপত্র নিয়ে, ঠিক আছে? তো এ সকল ক্ষেত্রে ডিজিটাল নোট কোনো কামের না। খুব সুন্দর একটা নোট পাইছো, দেখছো, সেভ করছো, শেষ, আর কোনোদিন দেখবা না এটা তুমি, এটাই বাস্তবতা। সো অনলাইন থেকে নোট নিবা না। অনলাইন থেকে নোট নিলে শর্ত কি, অবশ্যই ম্যান্ডেটরি ওটা প্রিন্ট করা লাগবে, প্রিন্ট করলে তাইলে পড়া হবে। ফোন থেকে ভাইয়া জীবনে পড়া হবে না, তুমি ভার্সিটিতে পড়ো না, এ ফোন থেকে নোট পড়া হয় ভার্সিটি লেভেলে, কারণ তখন তুমি বই কিনে কুলাইতে পারবা না। আর এত রকম পড়াশোনা এটা তো ফার্স্ট থাকে যে তখন প্রিন্ট করার সময় থাকে না, তারপরেও ভালো স্টুডেন্টরা প্রিন্ট করেই পড়ে, টিচারের স্লাইড প্রিন্ট দেয়। আমিও যতদিন ভালো স্টুডেন্ট ছিলাম আমিও প্রিন্ট দিছি, ঠিক আছে? সো ডিজিটাল নোটে পড়াশোনা করবো না, এটা একদম বোগাস জীবনের জিনিস, যে জিনিস তুমি সেভ করে রাখছো ওটি জীবন আর পড়া হবে না। এরপরে আদার পিপলস অনলাইন নোট, এই যে একটা যে টেন্ডেন্সি যে ওরে মামা ওয়াই বানাইছে সেই একটা নোট। কথা হলো যে majority of the time mindset note নিয়ে নিব অফলাইন থেকে, প্রিন্ট করবো অবশ্যই। আর অনলাইনে যদি কারো নোট ভালো লাগে, আবারও বলছি প্রিন্ট করবা, অথবা যদি মনে হয় যে না নোটটা আমি আর একটু বেটার করতে চাই, এই জায়গায় আরেকটা পয়েন্ট আসলো যে অনেক ক্ষেত্রে অনেকের নোটে, যেমন আমি ত্রিকোণমিতির কিছু সূত্রের নোট পাইতাম, দেখা যেত যে ওরা একদম বইয়ের সারফেস লেভেলের ম্যাথগুলা দিছে, সারফেস লেভেলের সূত্রগুলা। কিছু সূত্র আছে অসীম স্যারের বইতে এক্সট্রা ছিল, ওই 5-6টা সূত্র দেয় নাই। সো আমি কি করব, ওর নোটের সাথে ওই 5-6টা সূত্র অ্যাড করে দিব। So I would make it better, just because কারো একটা নিব আমি, ওটা যদি ওয়ার্স হয়, আমি যদি হচ্ছে বেটার বানাইতে পারি, আমি বেটারটা চুজ করবো, রাইট? আচ্ছা, এর পরবর্তীতে লাস্ট বাট not list, এটা একদম খুবই ইম্পর্টেন্ট, হাত জোর অনুরোধ বাবা, একদম হাত জোর অনুরোধ, ধরা খাওয়া জীবনে। অনেক স্টুডেন্ট আছে বই বাদ দিয়ে নোট পড়ে যায়, এটা একদম মানে সুইসাইড, এটা একদম আত্মহত্যা। এটা করা যায় কখন? এটা মনে করো ভার্সিটির পোলাপান করতে পারে, কারণ ভার্সিটির স্যারেরা কোনো বই ফলো করে না, স্যার ক্লাসে যা পড়াবে তার মধ্যে কোশ্চেন আসবে, এটা হলো বাস্তবতা। তোমাকে একটা 1200 পৃষ্ঠার বই দিবে 6 মাস পড়ার জন্য, কিন্তু টিচার ওখান থেকে গুনে 100 পেজ পড়াবে, ওখান থেকেই কোশ্চেন দিবে। এটা ভার্সিটিতে অ্যাভেলেবল, এটা বুয়েটে করা যায়, ঢাবিতে করা যায়, জাবিতে করা যায়, কিন্তু এইচএসসি লাইফে তোমার মূল বই থেকে যা কোশ্চেন হওয়ার হবে। সো কখনো কোনো ভাইয়ার, মনে রাখবা, আমাদের বাংলাদেশের কোনো কোর্সের কোনো ভাইয়ার কোনো ক্লাসের নোট কমপ্লিট না, কোনো note is never even closely comparable to a book. একটা বইয়ের সাথে একটা নোটের কোনো কম্প্যারিজন নাই। So note is a tool, বইটাকে মনে রাখার টুল, বইটাকে দ্রুত রিভাইজ করার টুল, বাট নোট কখনো বইয়ের রিপ্লেসমেন্ট না। যদি বিশ্বাস না হয়, সিনিয়র ব্যাচে যারা তোমাদের এইচএসসি 1-2 বছর বড়, যে কাউকে জিজ্ঞেস করো যে ভাই আমি কি শুধু নোট পড়ে পরীক্ষা দিতে যাবো কিনা, ও বলবেন না। সো নোট ইউজ করবো, বাট নোটের উপর ডিপেন্ডেন্ট হব না, শুধু নোট পড়ে যাব না। এইটুকুই ছিল আজকের এই ভিডিওতে। সো যারা যারা Academic to Admission কোর্সে আসো, তোমাদের অনেকের কোশ্চেন ছিল নোট নিয়ে, আমি আশা করি এই ভিডিওতে আমি একদম যতটা ব্যাখ্যা করা যায় ততটা ব্যাখ্যা করে বলছি, ভিডিওটা তোমাদের কাজে লাগবে। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে অল সাবজেক্ট নোটবুক এবং Academic to Admission কোর্সের লিঙ্ক দেওয়া আছে। HSC 27 কুপন ইউজ করলে 40% ডিসকাউন্ট, আজকে অর্ডার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।